রেসিপিগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো, ইউনিক রেসিপিও থাকবে, ঘরোয়া রেসিপিও থাকবে, আপনারা দেখতে থাকুন। আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন, আমার অনেক ভালোবাসা দিন আমার এই নতুন চ্যানেলটা ঝর্ণা কুকিং অ্যান্ড ট্যুর। আপনারা পাশে থাকলে তবে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর চ্যানেলটাকে আরো শেয়ার করুন, শেয়ার করলে অনেকে দেখতে পাবে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হচ্ছে রেসিপিগুলো আপনারা জানান, কমেন্ট করে জানান। কমেন্ট করলে আমার ভাল লাগবে দেখতে। আর রান্না করতে আমি খুবই ভালোবাসি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আজকে করছি বাচ্চা পমফ্রেটে সর্ষে পোস্ত। এই দেখুন বন্ধুরা, পমফ্রেট মাছ, বাচ্চা পমফ্রেটে সর্ষে পোস্ত দিয়ে রেসিপি। সর্ষে পাউডার, পোস্ত, পোস্তটাকে বেটে নেবো, আর যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, স্বাদ অনুযায়ী নুন, কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো কুচি আর গোটা জিরে, এইগুলোকে আমরা বেটে নেবো, মিক্সিতে বেটে নেবো, মশলা করে নেবো। আর জিরেটাকে, গোটা জিরেটাকে ফোড়নের জন্য রেখে দেবো। চলুন শুরু করা যাক বন্ধুরা। মাছটা এবার ভেজে নেবো আমি একে একে। এই যে বন্ধুরা দেখুন, মাছটা আমার ভাজা হচ্ছে। একটু হালকা হাতে ভাজবেন আর কম ভাজবেন, যেহেতু পমফ্রেট মাছ, বেশি কড়া ভাজলে মাছের স্বাদটাই চলে যাবে। বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে, বাচ্চা পমফ্রেটে সর্ষে পোস্ত। খুব হালকা আছে ভেজেছি আর অল্প ভেজেছি, বেশি ভাজিনি। এই যে গোটা জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়নে। তারপর দিচ্ছি একটা তেজপাতা আর এলাচ। তারপর দিচ্ছি দেখুন এই বেটে রাখা সর্ষে পোস্ত এই মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। এই জলটাও একটু দিয়ে দিলাম। এটা একটু কষানো হবে। এর মধ্যে দিয়ে দেবো এবার একটু বাটার।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। এবার আমি দিয়ে দেবো একে একে মাছগুলো। এই যে মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আর আমি জল দেবো না, এটা এইটাতেই হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার বাচ্চা পমফ্রেটের সর্ষে পোস্ত রেডি। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা একবার দেখুন। আর এটা চটজলদি খুব কম সময়ে একটা রেসিপি, আপনারা বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। খুব বেশি জিনিস লাগে না এটাতে, দারুণ একটা টেস্টে, খুব সুন্দর একটা খেতে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। একবার বাড়িতে করে খাবেন এইভাবে, খুব সুন্দর খেতে লাগে। আর খুব কম সময় কম খরচায় রেসিপিটা আছে। এই দেখুন এত সুন্দর কালার এসছে। রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।